আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এসে আবারও কিন্তু বাংলাদেশ সাতচল্লিশতম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং অনলাইনে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আর কী কী যোগ্যতা থাকতে হবে এবং শূন্য পদের আসন সংখ্যা মানে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, ক্যাডার এবং নন ক্যাডার সব কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার সকল খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চাকরির সংক্ষিপ্ত তথ্য। সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh public service commission P S C. বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিসিএস এর মাধ্যমে তিন হাজার চারশো সাতাশি জন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। একই সঙ্গে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে দুইশো এক জনকে। সাতচল্লিশতম বিসিএস সার্কুলারের আবেদনটি দশ ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর সকাল দশটা থেকে একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত করা যাবে। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার আবেদন করার জন্য তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে B P S C Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। তো আমি এই আবেদনের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু খুব সহজেই আবেদনটা করতে পারবেন। পরীক্ষার নাম সাতচল্লিশতম বিসিএস, পদের নাম ক্যাডার ও নন ক্যাডার। তো ক্যাডার ও নন ক্যাডার পদে তিন হাজার ছয়শো অষ্টআশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখন কোন পদে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আছে প্রশাসন ক্যাডার নেওয়া হবে দুইশো জন। তো প্রশাসন ক্যাডার এই পদটিতে কিন্তু দুইশো জন লোক নেওয়া হবে যারা বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হবেন। পুলিশ ক্যাডারে একশো জন লোক নিয়োগ দেওয়া হবে। কৃষি ক্যাডারে একশো আটষট্টি, স্বাস্থ্য ক্যাডারে সহকারী সার্জন হিসেবে তেরোশো একত্রিশ জন, সহকারী ডেন্টাল সার্জন হিসেবে ষাট জন, মোট তেরোশো একষট্টি জন কৃষি ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। কারিগরি বা পেশাগত ক্যাডার পদে এক হাজার আটশো তিরাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। বিশেষ সাধারণ শিক্ষা সাধারণ কলেজগুলোর জন্য প্রভাষকের পদ নয়শো উনত্রিশ জন, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোর জন্য প্রভাষক পদ নয় জন, সরকারি মাদ্রাসা আলিয়ার জন্য প্রভাষক পদ সাতাশ জন, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ও টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজের পদ বারো জন। নন ক্যাডার পদের জন্য নন ক্যাডার পদের মধ্যে নবম গ্রেডের পদ একচল্লিশ জন, দশম গ্রেডের পদ একশো চুয়ান্ন জন এবং বারোতম গ্রেডের পদ ছয় জন।
তো অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার পর দশ ডিসেম্বর সকাল দশটা থেকে কিন্তু একত্রিশ ডিসেম্বর রাত্র বারোটা পর্যন্ত আপনারা কিন্তু বিপিএসসি টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা শুধুমাত্র স্নাতক পাশ করেছেন তারাই কিন্তু বাংলাদেশ বিসিএসে আবেদন করতে পারবেন। যারা স্নাতক পাশ করেননি তারা কিন্তু বাংলাদেশ বিসিএসে সাতচল্লিশতম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো আবেদন শুরু হলে আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমি মাইনুল ইসলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।